ভাইয়া পুরান ফোনের দিন শেষ ভাই, পুরান মডেল আর বেচুম না, পুরান মডেল আর বেচুম না ভাই, একদম নতুন মডেল চলে আসছে।
আরে ভাই কি করতেছেন এগুলা? কেন তো তাই এমনি ফোন ফালাই দিবেন?
এই যে দেখেন, এই যে দেখেন Tecno Spark Go 3, এগুলো নিয়ে খেলা হবে ভাই এখন।
ও রে,
পাশাপাশি দেখেন এই যে টেকনোতে প্রথম চলে আসছে কিন্তু ট্যাব, TecnoMegapadSE ভাই, একদম নতুন মডেল 2026 সালে দেখেন চলে আসছে টেকনোর।
এই প্রথম। ও রে,
পাশাপাশি কিন্তু টেকনোর আরো অনেকগুলো মডেল আছে, সব কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। পাশাপাশি এখানে টেকনো টি শার্ট থেকে শুরু করে আকর্ষণীয় 2026 সালের অনেক অনেক গিফট কিন্তু থাকবে ভাইয়া।
একদম আজকে ভাই খেলা হবে একেবারে।
আজকে পুরো খেলা হবে ভাইয়া।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে একটা মার্কেট, Mirpur Shopping Centre, লিফটের 5 ষষ্ঠতলা, শপ নম্বর 656 657 নম্বর শপ, Tecno WINPHONY TELECOM. আর চাইলে কিন্তু আপনি 50 টাকা, 100 টাকা, 140 টাকা আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন, Official phone.
Official phone. কি 50 টাকা 100 টাকা ফোন আছে নাকি?
আরে দাঁড়ান না ভাই, এত অধৈর্য হেন না ভাই, আমাদের এখানে নতুন ফোনটা আগে একটু কাজটা কাস্টমারকে দেখাই। ভিডিও পুরা দেখেন ভাই, ভাই ভিডিও পুরা দেখেন, ভিডিও পুরা দেখলে আপনি সবকিছু জানতে পারবেন, এত অধৈর্য হওয়ার কিছু নাই।
50 টাকা 100 টাকা আবার কেমনে ফোন হয় ভাই?
নতুন মডেল কাস্টমারকে দেখাই। এই যে Tecno Spark Go 3 ভাই, এই ফোনটা দেখেন, এই যে একদম লেটেস্ট, এই মুহূর্তে হচ্ছে আনবক্সিং করতেছি। এই যে দেখেন একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন ভাইয়া, মানে চিন্তা করা যায় কি ডিজাইন করছে টেকনো
দেখি। হাই হাই, এটা তো আইফোন ইয়া করছে, ইয়া করে ফেলাইছে একেবারে।
ভাইয়া। এই ফোন মাত্র আপনি 3000 টাকা দিলে আমাদের এই নতুন ফোনটা নিতে পারবেন।
মানে কোন কি আবার,
3000 টাকা দিলে এই ফোনটা নতুন আমাদের এই ফোনটা নিতে পারবেন, Tecno Spark Go 3 ভাইয়া, এক্সক্লুসিভ ডিজাইন।
এটা তো আইফোন 17 ভাই।
এবং এই ফোনটাতে ফ্রি লিঙ্কের মাধ্যমে আপনি 1 কিলোমিটার দূরত্বে আপনি টেকনো টু টেকনো একদম ফ্রি কলে কথা বলতে পারবেন।
কোন কি আবার ভাই,
1 কিলোমিটার, আগে তো ভাইয়া ছিল 500 মিটার, এখন 1 কিলোমিটার দূরত্বে আপনি টেকনো টু টেকনো কোনো ইন্টারনেট লাগবে না, কিচ্ছু লাগবে না, আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন।
সে একটা ফোন করছে, কালারও জোস।
সেই একটা ফোন। পাশাপাশি ভাই এই ফোনটা যারা নিবে তাদের জন্য থাকবে এই বাজেটে আপনি যারা 15 ওয়াট চার্জিং টেকনোলজি, 4 জিবি 64 জিবি 13,000 টাকার ফোন 3000 টাকা হলে নিতে পারবেন। আর এই ফোনে কিন্তু 120 হার্জের রিফ্রেশ রেট, 15 ওয়াটের চার্জার, এবং এই ফোন আপনি দৈনিক শুধুমাত্র 80 টাকা ডেইলি পেমেন্ট করলে এই ফোন আপনি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন ভাইয়া।
কেমন 80 টাকায় দিবে?
শুধুমাত্র 80 টাকা দৈনিক পেমেন্ট করবেন এবং মাসিক পেমেন্ট করবেন, আপনি যেটা ইচ্ছা আপনি করতে পারবেন কিন্তু ভাইয়া।
মাসে কত আসে
মাসে আসে হচ্ছে আপনার 2400 টাকা, 4/128, প্রতিদিন মাত্র 80 টাকা ভাই।
তাহলে? প্রতিদিন? ও 80 টাকা। ওরে ভাই ভালোই তো চালাক।
শুধুমাত্র 80 টাকা ডেইলি পেমেন্ট বিকাশে দিয়ে Tecno Spark Go 3 4/128 14,499 টাকার ফোনটা ব্যবহার করতে পারবেন, একদম সহজ কিস্তি ভাইয়া।
একেবারে একেবারে নতুন ফোন কিন্তু আপনি নিতে পারবেন সহজ কিস্তিতে। কয় মাসের কিস্তি ভাই?
এটা 4 মাস 6 মাস এর কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, বাড়ির দলিল টলিল লাগবে নাকি আবার?
জি ভাইয়া, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আপনার বিকাশ লেনদেনের স্টেটমেন্ট, আপনার এনআইডি কার্ড, ফ্যামিলির একটা এনআইডি কার্ড থাকলেই হবে, আর কিচ্ছু লাগবে না ভাইয়া।
বাড়ির দলিল টলিল, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাস এনাফ। ওকে, শুধু ঢাকার ভিতরে কিস্তি,
সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসলে কিস্তিতে ফোন নিতে পারবে 100% ভাইয়া।
শপে আসতে হবে আর কি। ওকে, এটার সাথে গিফট কি কি?
এটার সাথে গিফট হচ্ছে ভাই, এই যে দেখেন টেকনোর অফিসিয়াল একটা টি শার্ট, এখান থেকে আপনার ওয়াটার বোতল, জেবিএল স্পিকার, এখানে হচ্ছে আপনার বার্ডস, এখান থেকে লেনোভো নিকব্যান্ড, এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবে আপনার ক্যাশে বা কিস্তিতে।
ঠিক আছে, পাশাপাশি গিফট থাকবে এবং সাব্বির এক্সপ্লোর দেখে আসলে তাদের জন্য একটা সিক্রেট অফার থাকবে কিন্তু ভাইয়া।
ওকে, তারপর
এরপর বলছিলাম ভাইয়া 50 টাকায় ফোন নিতে পারবেন। এই যে দেখেন আপনি 50 টাকা ডেইলি পেমেন্টে ফোন, 50 টাকা ডেইলি পেমেন্টে ফোন Tecno Spark Go 2।
50 টাকায়।
এটা হচ্ছে 10,000 টাকার ফোন, 2500 টাকা ডাউন পেমেন্ট। মাসিক যে কিস্তিটা আছে আপনি ডেইলি শুধুমাত্র 53 টাকা জমা দিলেই হবে।
ও রে,
ভাইয়া চিন্তা করা যায় কি অফার রেখেছে টেকনো আপনাদের জন্য।
মানে বাসায় বসে পরিশোধ, আবার দোকান আসতে হবে নাকি?
কোনো দোকানে আসার দরকার নেই ভাই, বিকাশে বসে শুধু টুক করে একটা পেমেন্ট করে দিবেন, শেষ, ঝামেলা শেষ।
ওরে ভাই, এটা কি আইফোন 16? এটা
ভাই আইফোন 16 পাশাপাশি এই ফোনে দেখেন কি ফিচার্স আছে। এই বাজেট সেগমেন্টে আপনি দেখেন এখানে ভিডিওতে আপনি পেয়ে যাচ্ছেন 2K রেজলিউশনের ভিডিও করার সুযোগ এবং AIGC portrait পাবেন এই বাজেট সেগমেন্টের একটা ফোনে, ডুয়েল ভিউ ভিডিও পাবেন। এবং এই ফোনটা এই যে দেখেন dual view video, blog mode সব কিন্তু এই ফোনটাতে পেয়ে যাচ্ছে।
কি নাই? ওকে,
এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট, 3 64 10,000 টাকার ফোন 2500 টাকা ডাউন পেমেন্ট এবং 4 64 যেটা হচ্ছে 11,000 টাকার ফোন শুধুমাত্র 2725 টাকা হইলে এই ফোনটা কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন। এবং এই ফোন যারা ক্যাশ বা কিস্তির মাধ্যমে নেবেন, এখানে টি শার্ট আছে, বোতল আছে, জেবিএল স্পিকার, বাডস, এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবেন। পাশাপাশি আপনার ম্যান্ডেটরি গিফট যেগুলো আছে, হেডফোন, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে। সাব্বির এক্সপ্লোর দেখে আসলে আপনার জন্য আরও একটা গিফট পাবেন, সিক্রেট অফার ভাই, এটা এসে সরাসরি শপে এসে কথা বলতে হবে, না বলা যাবে না ভাই, শপে এসে কথা বলেন।
আর গিফট না নিলে ভাই বুঝে নেই তো বলা যাবে, এটা সিক্রেট। আচ্ছা সিক্রেট থাক, যান।
এরপর দেখাবো কম দামে ভাইয়া 5G phone, মানে 4600 টাকা হলে 5G phone কিনতে পারবেন।
5G phone.
5G phone যেটা হচ্ছে Tecno Spark 40 5G। এই ফোনটা হচ্ছে আপনার এই বাজেট সেগমেন্টে 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং ম্যাজিক রেখেছে যে জায়গায় সেটা হচ্ছে ডায়মেনসিটি 6400 আলটিমেট প্রসেসর। চিন্তা করা যায়, দেখেন আপনার আমাদের 30,000 টাকার যে পোভা স্লিম, এই ফোনটা যেই প্রসেসর দেওয়া আছে সেম প্রসেসর কিন্তু দেওয়া আছে Tecno Spark 40 5G variant এই ফোনটাতে। এবং এটাতে কিন্তু 6000 mAh এর ব্যাটারি, NFC supported, সবই কিন্তু এই ফোনটা সাপোর্টেড আছে। 4 জিবি 128 জিবি, 17,000 টাকার ফোন 4600 টাকা হলে আপনি এই ফোনটা কিন্তু 6 মাসে কিস্তিতে কিনতে পারবেন। এই ফোনের সাথে অফার দিয়ে দিচ্ছি, এখান থেকে সেম অফার, যে কোনো আপনি দুইটা নিতে পারবেন অথবা আপনি চাইলে একটা অ্যাপেলের বাডস নিতে পারবেন। এবং যারা ক্যাশে নেবেন, যদি গিফটগুলো না নেন, আপনার জন্য সিক্রেট একটা অফার কিন্তু থাকবে। এরপর যে ফোন দেখাবো ভাই, ডিজাইনটা হাতে নিয়ে কাস্টমারকে দেখেন ভাই, এই ফোন যদি আপনাকে 4600 টাকায় দিয়ে দিই কেমন হয়?
আরে বাপরে, আইফোন 17 প্রো ম্যাক্স কি কন,
মাত্র 4600 টাকা এবং ডেইলি পেমেন্ট মাত্র 80 টাকা দিলেই হবে।
80 টাকায়, মানে প্রতিদিন পরিশোধ করবেন।
80 টাকা দিলেই আপনি 17 প্রো ম্যাক্স নিতে পারেন, প্রতিদিন পরিশোধ করবে।
কয় মাসের কিস্তি?
এটা ভাই 6 মাসের কিস্তি হবে ভাই।
ওকে, আর লাগে কি?
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 14,000, 6 জিবি 128 জিবি, 17,000 টাকার ফোন 4600 টাকা জমা দিয়ে 6 মাসের কিস্তিতে নিতে পারবে। এবং এই বাজেট সেগমেন্ট আপনি পেয়ে যাবেন 45 ওয়াটের চার্জিং টেকনোলজি, পাশাপাশি 5200 mAh এর ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
বাপরে বাপ।
এই বাজেটে কোনো ব্র্যান্ডে কিন্তু 50 মেগাপিক্সেল থাকে না। এবং এই ফোনটা আপনি একটু জাস্ট হাতে নিয়ে একটু ধরেন, আমি এটা লাভ দিই, দেখেন এটা হচ্ছে আপনার, এই যে দেখেন দেখেন তো সাথে সাথে ক্লিক হয়ে গেছে কিনা। চিন্তা করা যায়, এত কম বাজেটের একটা ফোন মাত্র হচ্ছে আপনার 4600 টাকা দিয়ে নিতে পারবেন।
ও রে জোস তো
ফ্ল্যাশ স্ন্যাপ মোড যেটা টেকনো ক্যামন 40 প্রোতে ছিল, সেই ফিচার্সটা কিন্তু দেওয়া আছে এই ফোনটাতে।
এই ফোনে।
মানে বর্তমানে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে আমাদের টেকনো স্পার্ক 40 এই ফোনটা। এটা যারা ক্যাশে বা কিস্তিতে নেবেন, এখান থেকে পেয়ে যাবেন আকর্ষণীয় একটা টি শার্ট, পাশাপাশি এখান থেকে যে কোনো একটা গিফট নিতে পারবেন।
ওকে, আর গিফট না নিলে সিক্রেট অফার আছে।
গিফট না নিলে তো সিক্রেট অফার থাকবে, ক্যাশে বা কিস্তিতে একই অফার পাবেন। এরপর যে ফোন দেখাবো সেটা আপনি বর্তমানে এই বাজেট সেগমেন্টে অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, 23,000 টাকা।
খুব পছন্দের একটা ফোন আমার।
5500 টাকা জমা দিলে আপনি টেকনো স্পার্ক 40 প্রো এই ফোনটা নিতে পারবেন। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 45 ওয়াটের চার্জিং টেকনোলজি, পাশাপাশি এই বাজেট সেগমেন্টে 5200 এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, এই যে মানে ছবি তোলার পরে যে প্রসেসটা হয়,
এবং এই ফোনেও কিন্তু, হ্যাঁ ভাইয়া, এই ফোনেও কিন্তু ফ্ল্যাশ স্ন্যাপ মোড আছে, যেটা একটু আগে আমি আপনাকে লাভ দিয়ে দেখালাম। আমাদের স্পার্ক 40-তে সেম ফিচার্সটা কিন্তু এই ফোনে পাবেন এবং এই ফোনের থেকে আপনি আরেকটা ফোনে কিন্তু চার্জও শেয়ার করতে পারবেন, যেটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জিং যে টেকনোলজিটা, সেম জিনিসটা নাই, বাট আপনি কিন্তু চার্জ শেয়ার করার সিস্টেমটা এটা কিন্তু আপনি এই ফোনটাতে পাবেন।
মানে বর্তমানে 20,000 টাকা যদি একটা ফোন কেনার চিন্তা ভাবনা থাকে আপনাদের, চোখ বন্ধ করে এটা।
এটা হচ্ছে 22,999 টাকা বর্তমানে, 8 জিবি 128 জিবি। এই ফোনটা AMOLED display, in display fingerprint, 144 হার্জের refresh rate এবং এই বাজেট সেগমেন্টে punch hole cutter camera, dual stereo speaker এবং আকর্ষণীয় ডিজাইন, 50 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে,
যারা এই ফোনটা ক্যাশে বা কিস্তিতে নেবেন, আমাদের এখানে আসলেই হবে। এই ফোনটা নিলে আপনি পেয়ে যাবেন 10,000 এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক, 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক।
ও রে,
যদি এটা না নেন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুইটার একটা ক্যাশে বা কিস্তিতে 100% পাবেন।
তারপর
পাশাপাশি এখান থেকে যে কোনো গিফট আপনি দুইটা পছন্দ করে নিতে পারবেন, ক্যাশে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন। যদি এই গিফটগুলো না নেন, ক্যাশের মাধ্যমে শুধু সিক্রেট একটা অফার থাকবে, ওটা কানে কানে এসে বলতে হবে Sabbir Explore দেখে আসছি।
সিক্রেট অফার, ওটা কানে কানে বলতে হবে। ওকে,
এরপর যে ফোন দেখাবো সেটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন। টেকনো ক্লেম করতেছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন দিচ্ছি মাত্র 6700 টাকা। চিন্তা করা যায় ভাই, কিস্তির মাধ্যমে শুধুমাত্র 6700 টাকা এবং দৈনিক 100 টাকা জমা দিলে, দৈনিক 100 টাকা জমা দিলে আপনি এই ফোন ব্যবহার করতে পারবেন।
কেমনে? দৈনিক 100 টাকা।
100 টাকা জমা দিলে আপনি 9 মাস পর্যন্ত এই ফোন কিস্তিতে ব্যবহার করতে পারবেন এবং Dolby Atmos sound system quality পেয়ে যাবেন।
ওকে,
এই বাজেট সেগমেন্টের ডায়মেনসিটি 6400 আলটিমেট প্রসেসর, পাশাপাশি এই বাজেট সেগমেন্টে 50 মেগাপিক্সেল ক্যামেরা, 45 ওয়াটের চার্জার এবং এত স্লিম ফোনেও টেকনো কিন্তু বর্তমানে 5160 এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে। আর কি দিবে বলেন? এই ফোনটা 6700 টাকা জমা দিলে 9 মাসের কিস্তি, 8 জিবি 256 জিবি 30,000 টাকার ফোন।
একদম
যারা এই ফোনটা আমাদের কাছ থেকে নেবেন, কিচ্ছু হবে না ভাই, হাত থেকে বল কিচ্ছু হবে না ভাইয়া।
ভাঙবে না তো আবার।
এই ফোন নিলে আপনি পেয়ে যাবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা পাওয়ার ব্যাংক, দুটার একটা ক্যাশে বা কিস্তিতে 100% পাবেন ভাই, কিচ্ছু হবে না ভাই।
এটা কার্ভও কিন্তু খুব হার্ড করা হয়েছে, তাই না?
এটা কর্নিং গরিলা গ্লাস 7i দেওয়া আছে। পাশাপাশি এখান থেকে টি শার্ট আছে, বোতল আছে, এখান থেকে যে কোনো দুইটা গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন।
ভয় পেয়ে গেছে আমাকে, আবার কার্ভ চলে গেল নাকি?
আরে ভাই কিচ্ছু হবে না এই ফোন, কি বলেন।
আচ্ছা,
এরপর যারা গেমিং লাভার তাদের জন্য নিয়ে আসছি TecnoPovaCurve 5G, মাত্র 8100 টাকা হলে 9 মাসে কিস্তিতে নিতে পারবেন। ডায়মেনসিটি 7300 আলটিমেট প্রসেসর পেয়ে যাবেন, 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ক্যামেরাতে কিন্তু আপনি 4K video করার সুযোগ পাবেন। পাশাপাশি এয়ার কুলিং সিস্টেম দেওয়া আছে, পাবজি ফ্রি ফায়ার যারা খেলেন তাদের জন্য কিন্তু অনেক বেশি সাপোর্টেড হবে। পাশাপাশি আপনি ফ্রন্টেও কিন্তু এই বাজেট সেগমেন্টে 4K video পেয়ে যাবেন। ভাইয়া মনে হয় ক্যামেরাটা কাস্টমারকে দেখাচ্ছেন, Dolby Atmos sound system quality পেয়ে যাবেন। 8 জিবি 256 জিবি 32,999 টাকার ফোন 8,124 টাকা হলে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং এই ফোনটা যারা আমাদের এখান থেকে নেবেন, 130 টাকা, 40 টাকা আপনার ডেইলি পেমেন্টেও কিন্তু এই ফোন ব্যবহার করতে পারবেন। এই ফোনটা যারা আমাদের এখান থেকে ক্যাশে নেবেন, 33,000 টাকা, কিস্তিতে নিলে 8,100 টাকা। এই ফোন নিলে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা এই যে সুপার একটা 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক, দুইটার একটা ক্যাশে বা কিস্তিতে কিন্তু দিয়ে দিব 100%।
আচ্ছা,
পাশাপাশি এখান থেকে যে কোনো দুইটা গিফট আপনার পছন্দ করে নিতে পারবেন। টি শার্ট আছে, বোতল আছে, জেবিএল স্পিকার, এখান থেকে যে কোনো দুইটা গিফট।
আর গিফট না নিলে তো সিক্রেট অফার আছে।
যদি আপনারা ক্যাশে নেন, যদি আপনার মনে হয় যে গিফটগুলো নেবেন না, সিক্রেট অফার আপনাদের জন্য থাকবে।
এর ভিউয়ার্সদের একটা প্রশ্ন আছে ভাই, প্রতিদিন পরিশোধ করা লাগবে, মাসে পরিশোধ করলে হবে না?
মূলত হচ্ছে মাসিক কিস্তি। যারা হচ্ছে ডেইলি ইনকাম করেন, চিন্তা করেন যে আমি ডেইলি দিয়ে দেবো, তারা চাইলে ডেইলিও বিকাশে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
এরপর একটা ফোন দেখাচ্ছি, দেখেন ডিজাইনটা দেখেন কাস্টমারকে। এটা কি দেখছেন? এটা 5000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে আপনার 6000 এমএএইচ এর ব্যাটারি একটা ফোন, Tecno Pova 7 Pro 5G। এই ফোনটা হচ্ছে আপনার 34,999 টাকা। টোটাল আপনার 21,000 এমএএইচ এর ব্যাটারি সাপোর্ট পাবেন।
কোন কি
যারা ট্রাভেলিং করতে পছন্দ করেন, তারা কিন্তু এই বাজেট সেগমেন্টে 35,000 টাকার ফোন 8,444 টাকা হলে আপনি কিনতে পারবেন। 9 মাসের কিস্তিতে 140 টাকা আপনি ডেইলি পেমেন্ট দিয়েও কিন্তু এই ফোন ব্যবহার করতে পারবেন। এই ফোনটা কিনলে আপনি 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, সাথে 6000 এমএএইচ কিন্তু ফোনেই দেওয়া আছে এবং 5000 এমএএইচ এর আরও একটা পাওয়ার ব্যাংক কিন্তু বক্সেই কিন্তু দেওয়া থাকবে। এই ফোনটা AMOLED display, in display fingerprint, flat display পেয়ে যাবেন, 144 hertz, Dolby Atmos sound system quality, পেছনে 64 মেগাপিক্সেল ক্যামেরা, 4K video পাবেন সামনে পেছনে উভয় সাইডে এবং এটাতে কিন্তু আলট্রা ওয়াইড 8 মেগাপিক্সেল কিন্তু পেয়ে যাবেন। যারা এই ফোন নেবেন, 9 মাসের কিস্তিতে 8,444 টাকা জমা দিলে ডেইলি পেমেন্ট 140 টাকা এবং যারা ক্যাশে নেবেন 34,999 টাকা। এই ফোন কিনলে 10,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক ফ্রি অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, পাশাপাশি এখান থেকে যে কোনো দুইটা গিফট আপনি কিন্তু নিতে পারবেন। ক্যাশে নিলে যদি Sabbir Explore দেখে আসেন, গিফট না নিলে কিন্তু আপনার জন্য সিক্রেট অফার থাকবে।
সিক্রেট অফার আছে।
এরপর সর্বশেষ যে মডেলটা দেখাবো, যারা অনেকদিন যাবত বলতেছিলেন যে টেকনো ট্যাব আসবে কবে, তাদের জন্য টেকনো নিয়ে আসছে Tecno Megapad SE। এই ফোনটা, এই ট্যাবে কিন্তু আপনি মাত্র হচ্ছে আপনার 20,999 টাকায় 5,200 টাকা হলে কিস্তিতেও কিনতে পারবেন।
Snapdragon processor.
Snapdragon 8 কোরের প্রসেসর দেওয়া আছে এবং এটা কিন্তু Dolby Atmos sound system quality দেওয়া এবং এই ট্যাবটাতে 4 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট পাবেন। যারা এই ট্যাবটা আমাদের নেবেন, 8000 এমএএইচ এর ব্যাটারি পাবেন, ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাবেন, 11 ইঞ্চি পর্যন্ত আপনি ডিসপ্লেটা কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
যারা ট্যাবটা নেবেন 20,999 টাকা ক্যাশে এবং কিস্তিতে নিলে মাত্র 5,200 টাকা হইলে টেকনোর এই প্রথম ফর the first time বাংলাদেশে আসছে এই ট্যাবটা কিন্তু আপনার হাতে চলে যাবে। এই জিনিসটা যারা নিতে চান তারা এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন পেয়ে যাবেন, অথবা আপনি যদি 8000 এমএএইচ এর ব্যাটারিটা সাপোর্টের জন্য একটা পাওয়ার ব্যাংক নিতে চান, আমি কিন্তু একটা পাওয়ার ব্যাংক দিতে পারবো।
আচ্ছা,
ক্যাশে বা কিস্তিতে দুইটার একটা পাবেন। পাশাপাশি এখান থেকে যে কোনো দুইটা গিফট কিন্তু পেয়ে যাবেন। যারা Sabbir Explore দেখে আসবেন তাদের জন্য কিন্তু আরও একটা আকর্ষণীয় গিফট দিয়ে দিব।
শেষ মুহূর্তে বলে দেবো কিস্তির জন্য কি কি লাগে। শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, ফ্যামিলির একটা এনআইডি কার্ডের দুই পাশের ছবি এবং বিকাশে যদি লেনদেন থাকে, তাহলে কিন্তু আমাদের এখান থেকে যে কোনো ফোন বা ট্যাব কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঢাকা Mirpur 2 নম্বর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটেই মার্কেট, Mirpur Shopping Centre. লিফটের পাশে উঠবেন, সামনে লিফট দিয়ে ডান পাশে তাকালে দেখবেন টেকনোর official showroom, WinPhone telecom, shop number 656, 657 নম্বর শপ।